আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কোরআন মাজিদ একাডেমি থেকে প্রকাশিত তাজবীদ কালার নুরানি কায়দা, এই কায়দাটি বড় সাইজের। আমরা ইতিপূর্বে একটি কায়দার কথা বলেছি যেটা হলো ছোট সাইজ ছিল, ছোট্ট মণিদের জন্য ছোট সাইজের। আর আজকে যে কায়দাটির কথা বলবো এটা লেমিনেটেড বড় সাইজ। বাংলাদেশে সর্বপ্রথম তাজবীদ কালার তাজবীদ কালারে নুরানি কায়দা সংকলন আমরাই করি এবং আলহামদুলিল্লাহ এই তাজবীদ কালার কায়দার মাধ্যমে সারা দেশের মুক্তবের মাদ্রাসার শিক্ষার্থীরা যথেষ্ট উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা এই কায়দাটিতে যেই বৈশিষ্ট্যগুলো সেটা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করতেছি। যেমন এই উনত্রিশটা হরফকে শিক্ষার্থীদের চিনার সুবিধার্থে আমরা ভিন্ন ভিন্ন কালার দিয়েছি। এরপরে পরবর্তীতে হরফগুলো শিখার পরে সংযুক্তভাবে হরফগুলো যেভাবে আসে সেটা দিয়েছি এবং শিক্ষার্থীদের চিনার সুবিধার্থে হরফ ভিন্ন ভিন্ন হরফে ভিন্ন ভিন্ন কালার দিয়েছি। যেমন এখানে বা একটি কালার, নুন একটি কালার, তারপরে নুন একটি কালার, তা একটি কালার, ইয়া একটি কালার, নুন আরেকটি কালার। এইভাবে যতগুলো হরফ ততগুলো কালার শিক্ষার্থী যেন বুঝতে পারে যে এখান থেকে এখান পর্যন্ত একটি হরফ, এখান থেকে এখান পর্যন্ত একটি হরফ। এরপরে আমরা যে কাজটা করেছি যে মাখরাজের যে হরফগুলো সে হরফগুলোকে হুরফে হেজার মাখরাজকে হুরফে এই তাজবিদের সাথে ইয়ের হারকাতগুলোকে, হারকাতের বানানগুলোকে আমরা এখানে আলাদা আলাদাভাবে কালার দিয়ে এগুলাকে করেছি। এটাও যেন শিক্ষার্থীরা একদিকে দেখতে সুন্দর লাগবে, অপর দিকে পড়তে তাদের কাছে ভালো লাগবে। এরপর তানবিনের ব্যবহার রয়েছে, তানবিনের শব্দগুলো রয়েছে। এরপরে হারকাত তানবিন দিয়ে কিছু শব্দ যেগুলো রয়েছে সেই শব্দগুলোকে আমরা একই রকম কালারের মাধ্যমে প্রত্যেক হরফকে ভিন্ন ভিন্ন কালার দিয়েছি। যেমন এখানে আহ রকবাতিন, র একটি কালার, কফ একটি কালার, বা একটি কালার, তা একটি কালার। এইভাবে করে প্রত্যেকটা হরফ আলাদা আলাদা কালার দিয়েছি যেন শিক্ষার্থীরা বানানো করতে পারে এবং চিনতে পারে যে এই হরফটা এ পর্যন্ত। এরপরে এগুলো শেষ হওয়ার পরে আমরা শিক্ষার্থীদেরকে মাদার হরফ শেখানো হচ্ছে। মাদার হরফগুলোতে আমরা এখন নির্দিষ্ট একটি কালার ব্যবহার করেছি।
যে কালারটি হলো মাদের হরফকে আমরা লাল কালার ব্যবহার করেছি, নিচে নির্দেশিকা দেওয়া আছে মাদের হরফে লাল রং ব্যবহার করা হয়েছে। যেমন বা জবর বামে খালি আলিফ, জবরকে এক আলিফ টানতে হয়, এখানে জবর এবং খালি আলিফ এই দুইটা চিহ্নতে লাল কালার দেওয়া হয়েছে। বু পেশের বামে ওয়াও সাকিন, পেশকে এক আলিফ টানতে হয়, তাহলে পেশ এবং ওয়াও সাকিনকে আমরা লাল কালার ব্যবহার করেছি। এরপরে বি জের বামে ইয়া সাকিন, জের এবং ইয়া সাকিনকে আমরা লাল কালার ব্যবহার করেছি। এইভাবে মাদার হরফগুলোকে শেখানো হয়েছে। এরপরে লিনের হরফগুলোকে সেম এভাবে কালার দেওয়া হয়েছে। এরপরে যখন শব্দের মাঝে যখন এই হরফগুলোতে আসবে, মাদার হরফগুলো আসবে, সেখানেও আমরা আবার আলাদাভাবে কালার ব্যবহার করেছি। যেমন ফি হি, ফি জের বামে ইয়া সাকিন, জেরকে এক আলিফ টানতে হয়। এই জেরে বামে ইয়া সাকিন এখানে কালার করা আছে, তাহলে একজন শিক্ষার্থী এটা দেখার সাথে সাথে বুঝবে এখানে ফি এটা টানতে হবে, হি টানা যাবে না। তারপরে এখানে না রন, তাহলে না টানতে হবে, জবর বামে খালি আলিফ আছে এই জন্য না টানতে হবে, রন টানা যাবে না। তারপরে এখানে জালিকা, তাহলে যা এখানে টানতে হবে, লি টানা যাবে না, কা টানা যাবে না। রবু, র টানা যাবে না, কালো কালার। তারপর দু, বু, এখানে পেশের বামে ওয়াও সাকিন লাল আছে, টানতে হবে। শিক্ষার্থী দেখলেই বুঝতে পারবে যে এখানে টানতে হবে, কোথায় টানতে হবে, কোথায় টানা যাবে না। এরপরে জজমের ব্যবহারগুলো শিখতে আমরা শিখার সাথে সাথেই যে কলকলার হরফের উচ্চারণ সেটাও আমরা এখানে করে শেখার জন্য ব্যবস্থা করে দিয়েছি। যেমন আব, যে বাতে জজম হলে কলকলা করে পড়তে হবে। এখন এই কলকলা সাউন্ডটা একটু পাতলা স্বরে হবে, হালকা ভাবে হবে, নিচের দিকে সাউন্ডটা হবে। তারপরে এই জন্য আমরা একটা ত্রিভুজ চিহ্ন নিচে দিয়েছি। আর যেই কলকলার হরফগুলো মুস্তালিয়ার হরফে, ইস্তেলার হরফে যখন কলকলা হয়, এই কলকলার চিহ্নটা আমরা উপরে দিয়েছি যেন স্বরটা মোটা স্বরে আদায় করে উপরের দিকে বোঝায়। যেমন আপ, আক, ইক, উক, এভাবে শিক্ষার্থী দেখলে বুঝতে পারবে যে এখানে কলকলা হবে, এভাবে হবে। এরপরে যখন শব্দগুলো রয়েছে, তাহলে এই শব্দগুলো থেকে শিক্ষার্থী যখন যেখানে যে নিয়ম আসতেছে সেখানে সেটা সে শিখতে পারবে। যেমন এখানে ইকফার গুন্না আসছে, গুন্নার জন্য আমরা নীল কালার ব্যবহার করেছি। এখানে দেখলেই বুঝতে পারবে যে তা আং এখানে গুন্না আছে, তা এখানে টানও নাই গুন্নাও নাই। ইহদি এখানে কোনো টানও নাই গুন্নাও নাই। বাদু এখানে কোনো টানও নাই গুন্নাও নাই। তারপরে বাতসা এখানে তয়ের মধ্যে কলকলা হবে, বাতে সিনে কোনো গুন্নাও নাই টানও নাই। সা ইয়া এখানেও কোনো গুন্নাও নাই টানও নাই কলকলাও নাই। এখানে কুংতু, তাহলে এখানে কুং নীল কালার দেখেই বুঝতে পারতেছে শিক্ষার্থী এখানে গুন্না করে পড়তে হবে। এভাবে আমরা যেখানে মাদ আছে, যেমন ইয়াফআলুনা এখানে গুন্না আছে, মাদ আছে, মাদের জন্য কালার ব্যবহার করা হয়েছে। তারপর এই শব্দের মধ্যে মাদ গুন্না দুটোই আছে। আংজালনা, তাহলে এখানে আং গুন্না আছে, জাল না এখানে টান আছে। তো শিক্ষার্থী দেখার সাথে সাথে বুঝবে যে কোথায় কি করতে হবে। ওস্তাদ তো শিখাবে, ওস্তাদ শিখানোর পরে যেন শিক্ষার্থী ভুল না করে, বরং কোনো কারণে যদি ভুলও হয়ে যায় শিক্ষার্থী নিজে নিজে সংশোধন করতে পারবে। অনুরূপভাবে এখানে আরেকটি শব্দ খলাক না, এখানে খলাক কলকলা আছে না মাদের হরফ আছে। তো এইভাবে করে শিক্ষার্থী খুব সুন্দরভাবে একজন শিক্ষার্থী ওস্তাদের সহযোগিতা নিয়ে ওস্তাদ শিখানোর পরে এই তাজবিদ কালারগুলো দেখলে সে নিজে নিজেই শুদ্ধ করে পড়তে পারবে আরো ইনশাআল্লাহ। সারা দেশ থেকে অসংখ্য ওস্তাদগণ আমাদের কাছে তাদের এই বার্তা পাঠিয়েছেন যে এই তাজবিদ কালারের মাধ্যমে তাদের শিক্ষার্থীকে পড়াইয়ে তারা অনেক উপকৃত হচ্ছে। যেখানে আগে তাজবিদ শিক্ষার্থীকে তাজবিদ শিখালে শিক্ষার্থী ভুলে যেত, এখন তাজবিদ শিখানোর এই তাজবিদ কালার থাকার কারণে শিক্ষার্থী তাজবিদ তো ভুলেই না, যদি সে এই কোথায় অজান্তে ভুল হয়ে যায় সে নিজে এটা বুঝতে পারে যে এখানে গুন্না হবে, এখানে মাদ হবে, এখানে কলকলা হবে, সে নিজেই বুঝতে পারে। তো এভাবে করে প্রত্যেকটা পার্ট আলাদা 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 ভাবে তাজবিদ কালারে রূপান্তরিত করা হয়েছে। যেমন এখানে একজন শিক্ষার্থী দেখলে বলতে পারবে কোথায় টান হবে কোথায় গুণ্য হবে, সে নিজে নিজে বলতে পারবে। যেমন এখানে ইন্নাল্লাযীনা ইল্লাল্লাযীনা, এখানে যে ইন গুণ্য হবে শিক্ষার্থী দেখলে নীল কালার দেখার সাথে সাথে বুঝবে গুণ্য হবে। তারপর লাজিনা এখানে টানতে হবে, নাতে টানা যাবে না। ইল্লাল্লাযীনা জিতে টানা হবে, না টানা যাবে না, ইল্লাল টানা যাবে না। তার মিন শাররি, মিন গুণ্য হবে, শাররিন গুণ্য হবে, নাফ শাররিন গুণ্য হবে, নাফা টান হবে, সা টান হবে, তি টানা যাবে না। তাহলে মিন শাররিন নাফাসাতি, একজন শিক্ষার্থী দেখার সাথে সাথে বুঝবে কোথায় টান হবে, কোথায় গুণ্য হবে, কোথায় কলকলা হবে। এক কথায় শিক্ষার্থী তাজবিদ ভোলার আর কোনো সুযোগ নেই এই তাজবিদ কালার কায়দা থেকে পড়ার পরে। সুপ্রিয় শিক্ষার্থী এবং শ্রোতাবৃন্দ, এবং ওস্তাদদের যারা এখনো হয়তো আমাদের এই তাজবীদ কালার কায়দাকে পাননি, তাদের আমরা জ্ঞাতার্থে জানাচ্ছি, এই তাজবীদ কালার কায়দা দিয়ে পড়ানোর পরে আপনি চিন্তা করবেন এরপরে কি করব। এরপরও আপনাদের নিরাশ হওয়ার কারণ নেই, আমরা তাজবীদ কালার আমপারা রয়েছে ইনশাআল্লাহ। তাজবীদ কালার আমপারা নিয়েও অন্য আরেকদিন আপনাদের সাথে কথা হবে। আবারও আপনাদেরকে এই তাজবীদ কালার নুরানি কায়দা সংগ্রহ করার জন্য আমরা আহ্বান করতেছি এবং এই কোরআনের শিক্ষার, সহি কোরআন শিক্ষার আলো সারা দেশের মধ্যে আমরা যেন ছড়িয়ে দিই। আপনি নিজে সংগ্রহ করবেন, আপনার সন্তানের জন্য সংগ্রহ করবেন, আপনার প্রতিষ্ঠানের জন্য সংগ্রহ করবেন এবং সহি কোরআন শিক্ষার আলো সারা দেশে ছড়িয়ে দিবেন। সকলেই সাদাকায়ে জারিয়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।